দর্শক, আমরা আছি এখন বাংলাদেশের গহীন অরণ্য কক্সবাজার কক্সবাজারের হ্যাঁ ন কক্সবাজারের উসিংখাং পার্বত্য অঞ্চলে।
মিনি বান্দরবান, মিনি বান্দরবান যাকে বলে।
উসিংখাং পার্বত্য অঞ্চলে আমরা আসছি মূলত চির অমরত্ব সাধনের জন্য।
দেখুন দর্শক, বিশাল এক পাহাড়, বিশাল এক পাহাড়, মেঘগুলো নিচে, এই যে নিচে মেঘ।
দেখুন দেখুন,
ক্যামেরা কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এখানে না আসলে বুঝতে পারবেন না যে আসলে কি অবস্থা এখানে। দর্শক আসুন, সমুদ্র দেখাবো এখন, কক্সবাজারের সমুদ্র দেখাবো পাহাড় থেকে। আসুন, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। আরো ভালোভাবে দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাহাড়ের চূড়ায়। আসুন
ওই যে আমাদের উসিং লারমা, উসিং লারমা ওই আপনার সেই চির অমরত্ব লাভের যেই মহা ঔষধ, ওইটা সন্ধানের উদ্দেশ্যে সে এখন আখাঙ্গুলো ঠালের না সরি আখাঙ্গুলো গাছের ঠালে অবস্থান করছে।
দর্শক দেখুন, এখান থেকে যদি একবার পা পিছলে পড়ে যাওয়া যায় তাকে আর খুঁজে পাওয়া যাবে না, সম্ভব না। তার এই দুনিয়ায় আর মৃত্যু ভেবে থাকা আর সম্ভব না, তার বাঁচিয়ে থাকতে হইবে।
দর্শক এই দেখেন, এই দেখেন আমাদের এই উখাং লারমা ওরফে টারজান, সে কিন্তু এই আপনার এই অবাজি টারজান, এই অমরত্ব ফল সাধনের উদ্দেশ্যে, অমরত্ব সাধনের উদ্দেশ্যে অমরত্ব ফলের খোঁজে এই আমাকে টারজান উসিং উসিং মারমা হে হে
হ্যাঁ, টারজান, টারজান বাবা, ও বাবি টারজান, অমরত্ন ফলটা কি পাওয়া গেছে? জোন ঠিক
ওনার সরি
যৌন বল
বিশেষ রোগে। হ্যাঁ
ও ভিডিও ছাড়া হয়ে গেল।
এই যে দেখেন দর্শক, দেখেন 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 অবিশ্বাস্য একটা সৌন্দর্য। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কক্সবাজার সমুদ্র সৈকত, ওই যে ঝাউবন ঝাউবন, জানি না আপনারা ফোনে কি দেখেন, ওই যে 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 ওই ওই দেখেন দেখেন দেখেন
ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওই কিছুই না, কিছুই না, কিছুই না, ফুটকি ফুটকি দর্শক।
দর্শক, ওই যে ওই যে ওই যে ওই যে।
ওই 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 যে ওই যে ওই যে ওই যে একই সাথে দুটি জিনিস, পাহাড় এবং সমুদ্র মিশে গেছে একাকার হয়ে।
ভাই এই যে এই কক্সবাজারের একটাই ফিচার ভাই, একসাথে সমুদ্র একসাথে পাহাড়।
কি হ্যাঁ, কক্সবাজারের এই সৌন্দর্য দেখার জন্যই তো আমরা
ভাই এই যে ওরা যে গেল ভাই, ওরা কোনো কাম করলো ভাই?
এত টাকা খরচা করে আসছি।
ওরা যে এই যে এত টাকা খরচ করে আইলো ভাই, হ্যাঁ আইলো আবার গেল।
আরে হেরা মূলত ঘুরতে হয় না।
ওরা আসছে তো ট্যুরে, বাস বাস দিয়ে তারা পারাপারি করতে আসছে
আলামিন ভাই, আপনি একটা ছবি তুলে দেন।
আপনার ফোন দিয়া, আপনার ফোনে ছবি ভালো আসে না ভাই।
রাস্তায়, হাইওয়েতে পারাপারি করতে আসছে।
ওদিক ওদিক ঘুরে দাঁড়ান, ওদিক ঘুরে দাঁড়ান।
ওসিং লারমা, ওসিং
ও ভাই, এই যে মেঘের ভিউটা খুব সুন্দর হয়।
সময় চলে যায়, সময় চলে যায়।
এটা এটাতে তোলেন, এটা ভিডিওটা।
ওসিং লারমা তোমার।